নিউ ইয়র্কের সিডিপে পরিকল্পনা কার্যকর হলে হোম কেয়ার সেবা গ্রহীতারা এবং কর্মীরা মেডিকেইডের মতো মানসম্পন্ন স্বাস্থ্য বীমা সুবিধা হারানোর ঝুঁকিতে পড়তে পারেন। নতুন এই পরিকল্পনার আওতায় কর্মীরা কম কভারেজের বীমার গ্রাহক হতে বাধ্য হবেন, যার ফলে তাদের মজুরি কমে যেতে পারে। ফিসকাল পলিসি ইনস্টিটিউটের প্রতিবেদনে বলা হচ্ছে, কর্মীদের মাসে দুইশো ডলারেরও বেশি পরিশোধ করতে হতে পারে এবং তারা দশটি নির্দিষ্ট স্বাস্থ্যসেবা ছাড়া কোনো গুরুত্বপূর্ণ সেবা পাবেন না, যেমন ডাক্তার দেখানো, হাসপাতালে ভর্তি হওয়া, জরুরি সার্জারি ও ম্যাটারনিটি কেয়ার।
পিপিএল এর রেজিস্ট্রেশন নিয়ে যে সংখ্যাটা দিয়েছে এটা আসলে উদ্বিগ্ন হওয়ার মতো খুব বড় কিছু না, দুইটা সেন্সে। ফার্স্ট সেন্স হলো যদি কেউ মনে করে যে আমি পিপিএলেই যাবো, that's fine, সে যেতে পারে, বাট তাকে কিন্তু তার যে রেগুলার হেলথ ইন্স্যুরেন্স আছে এই কাভারেজটা তার ক্যান্সেল হয়ে যাবে। পিপিএল এর আজকে পর্যন্ত যে নিউজটা আছে সেরকম, লাইক একজন ব্যক্তি মেট্রো প্লাস অথবা হেলথ ফার্স্টে তার ইন্স্যুরেন্স আছে, এই ইন্স্যুরেন্স থাকবে না, তাকে ইন্স্যুরেন্স নিতে হবে হলো পিপিএল এর কাছ থেকে। সেক্ষেত্রে পিপিএল প্রত্যেকটা ব্যক্তির জন্য মান্থলি দুশো টু হান্ড্রেড ডলার চার্জ করবে, যেটা তার বেতন থেকে অটোমেটিক কেটে নেবে। এখানে ছোট্ট একটা গল্প আছে। গল্পটা হলো কেউ ইনকাম যদি সিক্স থাউজেন্ডের উপরে হয় ইয়ারলি তাহলে নেবে। এখন একজন পিএ যখন কাজ করে স্বাভাবিকভাবে তার six thousand dollar yearly income হয়। যদি ছয় হাজার ডলারের বেশি আপনার ইনকাম হয় তাহলে পিপিএল টু হান্ড্রেড ডলার করে ইন্স্যুরেন্স বাবদ কেটে নেবে। আর টপ অফ the সবচেয়ে বড় যেটা প্রবলেম সেটা হলো অনেকগুলি কাভারেজ ওরা করবে না, লাইক ম্যাটারনিটি কাভারেজ, অথবা আপনি যদি অ্যাক্সিডেন্ট করেন বা হসপিটালে গিয়ে দীর্ঘদিন স্টে করেন, অথবা আরও কিছু হতে পারে, লাইক হলো যে আপনার সার্জিক্যাল যদি কোনো প্রবলেম হয়, এটা পর অনেকগুলো, অথবা আপনার ভিশনে যদি কোনো প্রবলেম হয় লাইক চোখের অথবা ডেন্টিস্টের দাঁতের কোনো প্রবলেম হয়, এরকম অনেকগুলো ওরা কাভার করবে না, ওরা খুব লিমিটেড কাভার করবে, ওটার জন্য আপনাকে এক্সট্রা পে করতে হবে। আর যদি কস্টলি কোনো মেডিসিন থাকে এটাও অনেক কিছু ওরা কাভার করবে না, রেগুলার যে মেডিকেশনটা ওটা ওরা কাভার করবে।
বিশ্লেষকরা বলছেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে প্রায় চার লাখ গৃহ পরিচর্যা কর্মী এবং দুই লাখ আশি হাজার বয়স্ক ও প্রতিবন্ধী নাগরিক ক্ষতিগ্রস্ত হতে পারেন। তারা আরও জানাচ্ছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে এই পরিবর্তন বাস্তবায়ন করতে হলে জনগণের সাথে আলোচনা জরুরি, অন্যথায় কর্মীদের জন্য এটি ভয়াবহ হতে পারে।
আগে যারা আমরা ফিসক্যাল ইন্টারমিডিয়েট হিসেবে লাইক সিডিএফ এজেন্সি আপনারা যেটা বলেন এফআই হিসেবে কাজ করেছি, ওই সময় আমরা আমাদের এমপ্লয়ীদেরকে ফুল পেমেন্টটা করে দিতাম, লাইক একুশ টাকা নয় পয়সা, একুশ ডলার নাইন সেন্ট। এবং আমাদের যারা এমপ্লয়ি ছিল পি হিসাবে কাজ করতো, ওদের ব্যক্তিগত পছন্দ ছিল যে ওরা কোন ইন্স্যুরেন্সটা বাজার থেকে কিনে কিনে নেবে, লাইক হেলথ ফার্স্ট নেবে, মেট্রো প্লাস নেবে, এমব্লেম নেবে, এটা ওদের ব্যক্তিগত পছন্দ ছিল। কিন্তু পিপিএল এ যাওয়ার পরে এই পছন্দটা ব্যক্তিগত থাকবে না, এটা পিপিএল ওদেরকে চাপিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে পিপিএল যে ইন্স্যুরেন্সটা দেবে সেটাই তাদেরকে নিতে হবে।
এদিকে নিউ ইয়র্কের হেলথ ডিপার্টমেন্ট জানাচ্ছে, নতুন পরিকল্পনার উদ্দেশ্য হোম কেয়ার সেবায় অপচয়, জালিয়াতি এবং অব্যবস্থাপনা কমানো এবং এটি প্রায় এক বিলিয়ন ডলার সাশ্রয় করবে।